গিফট হচ্ছে ভালোবাসার জিনিস, গিফট দেওয়া কেউ বন্ধ করতে পারবে না, এটা এমওপি ভায়োলেশন আমি মনে করি না। যেরকম খুলে আপনাদেরকে ডিসকাউন্ট বলতাম বা খুলে গিফট দিতাম, এখানে পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা টোটাল মোবাইল অ্যাসোসিয়েশন মিলে আমাদের এগেনস্টে একটা নতুন চিন্তাভাবনা করেছে যে আমরা যেন ভিডিওতে এসব বলি না, মানে ওপেন যেন আমরা ভিডিওতে ডিসকাউন্ট না দিই, এতে কাস্টমার বেনিফিট হবে না। ওনারা চান না যে কাস্টমার বেনিফিট হতে, ওনারা চান না যে কাস্টমার কমে পাক, ওনারা চান না যে কাস্টমার গিফট পাক। তার জন্য আমাদেরকে কোম্পানি থ্রু বলা হয়েছে যে তোমরা ওপেন কিছু বলতে পারবে না, আপনার ফোন কেনার দরকার নেই, ফোনের সাথে আমরা গিফট দিচ্ছি না। নতুন বছরে আপনারা আমাদের স্টোরে আসবেন, ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলেই আপনি গিফট জিতে নিয়ে যাবেন। আমরা নিউ এসবিডি কমিউনিকেশান এবং আইসি কমিউনিকেশান থেকে আবার চলে এলাম। নতুন বছরের যেহেতু পয়লা বৈশাখ শুরু হচ্ছে, তো নতুন বছরের নতুন কিছু অফার নিয়ে, নতুন কিছু গিফট নিয়ে। তো প্রথমে আমাদের ঐশী কমিউনিকেশানের স্টোরটা দেখাই। যে এই স্টোরটা আপনারা যদি চাপাডালি মোড় থেকে আসেন, ওই যে দূরে চাপাডালি মোড়, তার পাশে পথের সাথী পেট্রোল পাম্প, সেন্ট্রাল ব্যাংকের ঠিক উল্টো দিকে অজন্তার জুতো শোরুমের পাশেই দেখবেন আইসি কমিউনিকেশান। উল্টো দিকে দেখুন এসবিটি কমিউনিকেশান, উল্টো দিকে দেখাও এসবিটি কমিউনিকেশান, এটাও আমাদের। এছাড়া দেখবেন এরপরে স্যামসংয়ের একটা কালো রঙের বোর্ড আছে, দেখুন স্যামসংয়ের অথরাইজ স্টোর। স্যামসংয়ের অথরাইজ স্টোরটা হচ্ছে আমাদের। এখানে হচ্ছে স্যামসংয়ের অথরাইজ স্টোর, অথরাইজড সমস্ত কিছু, মানে আপনি যদি সার্ভিসও করাতে চান সেটাও অথরাইজড, এবং যদি আপনি কিনতে চান সেটাও অথরাইজড, এবং অরিজিনাল অ্যাক্সেসরিজ কিনতে গেলেও সেটাও আমাদের সার্ভিস সেন্টার এবং অথরাইজ স্টোর থেকে কিনতে পারেন। সেটা আপনাকে পরে যাবো স্যামসংয়ের স্টোরে। তো আমরা এবার ভেতরে আসি, আপনাদের ঠিকানাটা দেখিয়ে দিলাম। টোটাল আমাদের আটখানা স্টোর আছে। এটা হচ্ছে এখানে এক দুই তিনটে স্টোর দেখালাম। এছাড়া চাপাডালিতে বাস স্ট্যান্ডের মুখে আছে, কলোনি মোড়ে আছে, মধ্যমগ্রামে আছে, সোদপুর এইচবি টাউনে আছে। এবার অফার নিয়ে ভেতরে আসছে। তো নতুন বছরের নতুন উপহার এবং নতুন কিছু ডিসকাউন্ট নিয়ে আমরা চলে এলাম। যে পয়লা বৈশাখ আসছে, মানে বাঙালির নতুন বছরে নতুন কিছু কেনাকাটার সমস্ত বাঙালিরাই চায়। তো আমরাও চাই যে তারা আমাদের স্টোর থেকে এসে আইফোনের কিছু অফার নিয়ে থাক। যেমন আইফোন থার্টিনে এখন চুয়ান্ন হাজার নশো নব্বই টাকা দাম আছে। যদি আপনার এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং নো কস্ট ইএমআই পাবেন, এবং জিরো ডাউন পেমেন্টও চাইলেও যদি আপনার সিবিল ভালো থাকে জিরো ডাউন পেমেন্টও পাবেন। এছাড়া iPhone fourteen, iPhone fifteen, fifteen plus যদি আপনার আইসিআইসিআই ব্যাংকের বা এসবিআই ক্রেডিট কার্ড থাকে ইনস্ট্যান্ট ছ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এছাড়া যদি আপনি ইএমআইতে নিতে চান নো কস্ট এবং জিরো ডাউন পেমেন্টে পাবেন। এবং তার সাথে দুটো অফার থাকবে, আপনাকে অ্যাডাপ্টার অথবা ইয়ারবাডস প্রো দুটো অপশান থাকবে, আপনার যেটা খুশি সেটা আপনাকে ফ্রি দেবো, নতুন বছরে নতুন উপহার। এছাড়া অ্যাপেলে তো রয়েছে, নতুন বছরে কাস্টমারদের জন্য ফোন কিনলে গিফট দেবো না, আমাদের স্টোরে যদি ভিজিট করেন তাহলেই গিফট পাবেন, আপনার ফোন কেনার দরকার নেই, ফোনের সাথে আমরা গিফট দিচ্ছি না। নতুন বছরে আপনারা আমাদের স্টোরে আসবেন, ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলেই আপনি গিফট জিতে নিয়ে যাবেন। তাহলে আপনারা ফোনের ডিসকাউন্ট কি পাবেন এবং গিফট তো আপনারা পাচ্ছেনই, তো ডিসকাউন্ট পাওয়ার জন্য এবং বিভিন্ন অফার জানার জন্য আপনারা আমাদের স্টোরে আসবেন। কারণ আমরা আগে যেরকম খুলে আপনাদেরকে ডিসকাউন্ট বলতাম বা খুলে গিফট দিতাম, এখানে পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা টোটাল মোবাইল অ্যাসোসিয়েশন মিলে আমাদের এগেনস্টে একটা নতুন চিন্তাভাবনা করেছে যে আমরা যেন ভিডিওতে এসব বলি না, মানে ওপেন যেন আমরা ভিডিওতে ডিসকাউন্ট না দিই, এতে কাস্টমার বেনিফিট হবে না। ওনারা চান না যে কাস্টমার বেনিফিট হতে, ওনারা চান না যে কাস্টমার কমে পাক, ওনারা চান না যে কাস্টমার গিফট পাক। তার জন্য আমাদেরকে কোম্পানি থ্রু বলা হয়েছে যে তোমরা ওপেন কিছু বলতে পারবে না, তাই আপনাদের ওপেন বলতে পারছি না। আপনারা স্টোরে আসবেন, স্টোরে আসলেই আমাদের অফার জানতে পারবেন। কারণ অনেকে চায় না তাদের প্রফিট মার্জিন কমে যাক, অনেকে চায় না অনলাইন যে দামে কিনছেন সেই দামে বিক্রি করে অনলাইন যে লাভ করছে তারাও করবে, কিন্তু আমরা লাভ করি, কিন্তু কাস্টমারকে আমাদের অফলাইন অফারটা কিন্তু দিতে চাই। অফলাইন অফার কিন্তু কাস্টমার জানুক যে আমাদের অফলাইনে কি অফার আছে। অনেক দোকানদার তো কী অফার আছে সেটাও জানে না, কাস্টমারকে দেয়ও না। তো কাস্টমার বেনিফিট যাতে হয় তার জন্য আমরা ভিডিও করি, সেটাও কিন্তু মোবাইল অ্যাসোসিয়েশন থেকে আমাদেরকে বারণ করা হয়েছে যাতে আমরা কাস্টমার বেনিফিট না দিতে পারি। সেটা আপনার ব্যাপার, আপনি কোথায় যাবেন। তো কাস্টমার বেনিফিট নিতে গেলে আমাদের স্টোরে আসবেন এবং ডিটেলস জেনে যাবেন যে কি কোথায় কি অফার আছে। এবং আমরা নাকি গিফটও দিতে পারবো না ফোনের সাথে, তাই ফোনের সাথে গিফট দিচ্ছে না, স্টোর ভিজিট করলেই গিফট পাবেন। এবার চলে আসি ভিভোর কিছু প্রোডাক্ট নিয়ে। নতুন বছরে আবার কিছু ভিভোর নতুন প্রোডাক্ট নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে ভি থার্টি, একদম new product V thirty series. এটা V thirty, V thirty pro হয়, ভি থার্টির বিভিন্ন ভেরিয়েন্ট হয়, যেগুলো আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন। তো এই প্রোডাক্টগুলোতে কি অফার আছে? আপনার যদি ক্রেডিট কার্ড থাকে ইনস্ট্যান্ট তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এক্স হান্ড্রেডে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি যদি ফিনান্সে নেন no cost E M I, zero down payment দুটোই পাবেন। এছাড়া ওয়াই টু হান্ড্রেড ই, এতেও আপনি নো কস্ট পাবেন। এবং ভিভোর যে নতুন model T three, T three five G কিন্তু আমাদের কাছে চলে এসেছে। টি থ্রি যেটার দাম আছে উনিশ হাজার নশো নিরানব্বই, ক্রেডিট কার্ড থাকলে দু হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। এবং এটাই কিন্তু ফিনান্সের অফার এখনও আসেনি, যেহেতু নতুন প্রোডাক্ট। আশা করি পরের মাসে আপনারা ফিনান্সেও কিন্তু এটা নো কস্ট ইএমআইতে হয়ে যাবে, সেটা আমি শিওর জানি না, তবে প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে চলে এসছে। এবং প্রত্যেক পয়লা বৈশাখের প্রত্যেক প্রোডাক্ট সাথে সাথে তো আমাদের বলেছি, আমাদের স্টোর ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, গিফট তো আছে, গিফট হচ্ছে ভালোবাসার জিনিস, গিফট দেওয়া কেউ বন্ধ করতে পারবে না, এটা এমওপি ভায়োলেশন আমি মনে করি না, কিন্তু গিফট হচ্ছে ভালোবাসার জিনিস। কিন্তু কোম্পানির ডিসকাউন্ট আমি কোম্পানি দিচ্ছি, এর বেশি ডিসকাউন্ট আমি দেবো না। তার জন্য স্টোরে আসুন, আগেও আমি একটা কথা বলেছি, বিস্তারিত জানতে স্টোরে আসুন, ওপেন ভিডিওতে সমস্ত কিছু বলা যায় না। এছাড়া আমাদের কাছে দেখুন মোটরোলার প্রচুর স্টক, দেখে দাও মটোরোলার প্রত্যেকটা, যেমন G thirty four, G fifty four, Moto S thirty, S thirty Fusion, Edge forty Fusion, সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে আপনি ওয়ান প্লাসের যেমন পেয়ে যাবেন Nord C three Lite, Nord C three eleven, twelve R, iQOO এর সমস্ত প্রোডাক্ট, আইকিউ এর যেমন নতুন প্রোডাক্ট জেড নাইন, আইকিউ এর জেড নাইন পেয়ে যাবেন, আইকিউ নিও নাইন প্রো পেয়ে যাবেন, রিয়েলমির সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন যেমন ওখানে দেখুন Realme twelve pro, twelve pro plus, হ্যাঁ টুয়েলভ প্লাস, সমস্ত কিছু রিয়েলমির অ্যাক্সেসরিজ আমাদের অ্যাভেলেবেল, অ্যাক্সেসরিজ এবং হ্যান্ডসেটও অ্যাভেলেবেল রয়েছে। এবং রিয়েলমির নতুন একটা প্রোডাক্ট আসতে চলেছে যেটা টুয়েলভ এক্স, সেটাও আপনারা নেক্সট উইকে পেয়ে যাবেন। এছাড়া আপনি ইনফিনিক্সের সমস্ত মডেল পেয়ে যাবেন, zero thirty, Note thirty, smart T H D সমস্ত কিছু পেয়ে যাবেন, পোকোর মডেল পেয়ে যাবেন। এছাড়া যেটা নতুন বেরিয়েছে যেটা হচ্ছে আপনাদের ওটার নাম কি, Nothing two A, Nothing two A বারো জিবি, আট জিবি, ব্ল্যাক হোয়াইট সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, এমন কোনো প্রোডাক্ট নেই যে পাবেন না। এছাড়া ওপোর কিছু প্রোডাক্ট আছে, ওপোর যেমন আমাদের লাইভ ডেমো, সমস্ত প্রোডাক্টের লাইভ ডেমো দেখতে পারবেন ওপোর। ভিভোরও যেমন সমস্ত প্রোডাক্টের লাইভ ডেমো আমাদের কাছে রয়েছে, ওপোরও সমস্ত প্রোডাক্ট রয়েছে, লাইভ ডেমো দেখে আপনি ফোন কিনবেন। ওপোর যেমন এফ টোয়েন্টি ফাইভ প্রো, এটাও কার্ড ডিসকাউন্ট, কার্ডে ডিসকাউন্ট আছে। রেনো ইলেভেনে কার্ডে ডিসকাউন্ট আছে, দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত আপনি কার্ডে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং বললাম গিফট হচ্ছে ভালোবাসা, গিফট দেওয়া কেউ বন্ধ করতে পারবে না। তো আপনি ফোন কিনুন না কিনুন, গিফট আপনি পাবেনই। এই যেমন ভিভোরও দেখুন আমাদের লাইভ ডেমো রয়েছে, ভিভোরও সমস্ত লাইভ ডেমো রয়েছে। এবং বাজাজ ফিনান্স থেকে আমরা যে টপার হয়েছি তার একটা দেখুন মোমেন্টও রয়েছে যে বাজাজ ফিনান্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এপ্রিলের পনেরো তারিখের পর থেকে যেটা শুনছি যে বাজাজ ফিনান্স ওয়েস্ট বেঙ্গলের যে কোনো অ্যাড্রেসে হয়ে যাবে। আপনারা যারা আমাদেরকে ইনকোয়ারি করেন যে দাদা অমুক অ্যাড্রেসে হবে কিনা, সেটাও হয়ে যাবে, সেটা এপ্রিলের পনেরো মাসের পনেরো তারিখের পর থেকে হবে। তো Bajaj finance, I D F C finance, I C I C I finance, H D B finance, Samsung finance, total সতেরোটা ফিনান্স আমাদের কাছে আছে। আপনি যে প্রান্ত থেকেই আসবেন আপনি ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের স্টোরগুলো আবার বলে দিই, বারাসাত স্টেশনে নামবেন, ওখানে টোটো ধরবেন, বলবেন চাঁপাডালি সেন্ট্রাল ব্যাংকের পাশে এসবিটি কমিউনিকেশন যাবো, চলে আসবেন। এছাড়া মধ্যমগ্রাম চৌমাথা মিয়ামোড়ের পাশে আছে, কলোনি মোড় হেলাবরতলা মিয়া আপনার সুগার অ্যান্ড স্পাইসের পাশে এইচডিএফসি ব্যাংকের এটিএমের পাশে আছে। এছাড়া সোদপুর এইচবি টাউন ইন্দ্রলোক স্টেট ব্যাংকের পাশে আছে। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক সাপোর্ট করেছেন এবং দাদার চ্যানেলে এবার প্রথমে আমরা আসছি, তো আমরা চাই আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। আমার একটা দোকান থেকে আজকে আপনাদের সাপোর্ট না থাকলে নটা দোকান করতে পারতাম না। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং আমরাও যে কোম্পানির যে অফার এবং আপনারা যাতে বেশি বেনিফিট পান, আপনারা যাতে বেশি ডিসকাউন্ট পান, সেটা দেওয়ারও চেষ্টা আমরা করব। এটা হচ্ছে আমাদের স্যামসাংয়ের অথরাইজ স্টোর, দেখুন smart cafe new S B T communication, এটা হচ্ছে স্যামসাংয়ের অথরাইজড। এইটা আসতে গেলে দেখুন এদিকে কলকাতা থেকে আসছেন, ডাকবাংলা মোড় থেকে সোজা শেঠপুকুর ক্রস করেই বিশাল মেগামার্টটা দেখছেন, তার ঠিক উল্টো দিকে দেখুন আমাদের স্যামসাংয়ের স্টোরটা আছে। চাঁপাডালি মোড় থেকে যদি আসুন, দেখুন সেন্ট্রাল ব্যাংকের পাশে সবুজ রঙের যে বিল্ডিং, যেটা আমার এসবিটি কমিউনিকেশনের স্টোর, তার ঠিক একটা বিল্ডিংয়ের উল্টো দিকে আমাদের এসবিটি, যেটা স্যামসাংয়ের স্মার্ট ক্যাফে। এবার ভেতরে আসুন, এবার শুরু করি আমাদের কিছু প্রোডাক্ট বা অফার নিয়ে। এখানে দেখুন প্রত্যেকটা ফোনের original cover, original adapter, original wireless charger, original screen guard, সব কিন্তু স্যামসাংয়ের অরিজিনাল জিনিসটা পাবেন আমাদের এই অথরাইজ স্টোরে এলে। এছাড়া ভেতরে আমাদের সার্ভিস সেন্টারও আছে, যদি এক বছরের মধ্যে ওয়ারেন্টি বা নন ওয়ারেন্টি যে কোনো সার্ভিসই আপনারা এখানে পাবেন। আর এখানে দেখুন আমাদের এক্সপিরিয়েন্স জোন আছে, আপনি সমস্ত প্রোডাক্টের লাইভ ডেমো দেখতে পারবেন। যেমন ফোল্ড ফাইভ, ফোল্ড ফাইভ কিন্তু আপনাদের থেকে কেনেন ইনস্ট্যান্ট বারো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনস্ট্যান্ট। ফ্লিপ ফাইভ দেখুন অরিজিনাল লাইভ ডেমো দেখতে পাবেন আপনি, কালার ডিসপ্লে সমস্ত কিছু দেখে কিন্তু আপনি কিনতে পাবেন। ফ্লিপ ফাইভেও কিন্তু আপনি ইনস্ট্যান্ট দশ হাজার টাকা পাবেন। এছাড়া যেটা এখন new product S twenty four ultra, S twenty four আলট্রায় কিন্তু আপনি সতেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। এক লাখ তিরিশ হাজার টাকা দাম আছে, আট বারো দুশো ছাপ্পান্ন, সতেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন যদি আপনি ক্যাশে কেনেন। এছাড়া এটার প্রত্যেকটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন। দেখুন প্রত্যেকটা কালার এখানে রয়েছে, আপনি দেখে কিনতে পারবেন। তো দাদা যেমন আজকে এস টোয়েন্টি ফোর আলট্রা নিচ্ছেন, ওনারা ওনারা রিলায়েন্সে গেছিলেন ফোনটা কিনতে, তো রিলায়েন্সে যা দাম দিয়েছে তার থেকেও আমরা বেটার আরও দাম দিয়েছি, সতেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়েছি, সেজন্য দাদা এখান থেকে ফোনটা কিনছেন। এবং দাদা কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টারটাও তো আপনি কিনলেন, মানে অ্যাডাপ্টারটা উনি অরিজিনাল এখান থেকে কিনেছেন এবং স্ক্রিন গার্ড, কভার সমস্ত অরিজিনাল জিনিসগুলো এখানে পেয়েছেন, যেখানে রিলায়েন্সে উনি পাননি এইগুলো। অ্যাকচুয়ালি দাদারা কিনতে এসেছিলো কভার, চার্জারটা যেহেতু ওখানে নেই, এবার ওনারা দেখছেন যে আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে, উনি আমাকে দাম জিজ্ঞেস করলেন, আমি সতেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট বললাম, উনি এখান থেকে নিয়ে নিলেন, যেটা রিলায়েন্স দিতে পারিনি। তো কভার, গ্লাস গার্ড কিনতে এসে উনি কিন্তু ফোনটাও নিয়ে নিলেন বেস্ট প্রাইসের জন্য। তো কিসে কিসে কি অফার আছে বলে দিয়ে দেখুন, আমাদের কাছে প্রত্যেকটা ফ্ল্যাগশিপ মডেল অ্যাভেলেবেল রয়েছে। এস টোয়েন্টি ফোর আলট্রা বলে দিলাম সতেরো হাজার টাকা ইনস্ট্যান্ট, এস টোয়েন্টি ফোরে দশ হাজার টাকা instant discount, S twenty three আলট্রায় বারো হাজার পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, এস টোয়েন্টি থ্রিতে দশ হাজার টাকা instant discount, S twenty three এফইতে পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট, পাঁচ হাজার টাকা কার্ড, টোটাল দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে আর পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। এ থার্টি ফাইভে পাচ্ছেন থ্রি তিন হাজার টাকা কার্ড ডিসকাউন্ট, এ ফিফটি ফাইভে পাচ্ছেন তিন হাজার টাকা কার্ড ডিসকাউন্ট। তো এ ফিফটি ফাইভ হচ্ছে এই যে নিউ প্রোডাক্ট, একদম নিউ লঞ্চ। দেখুন পেছনটা গ্লাস ফিনিশ, আপনি প্রত্যেকটা মডেল কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন। A thirty five new new product, দেখুন পিঙ্ক কালার, কি সুন্দর দেখতে। তো আজকে দাদা যেমন এস টোয়েন্টি ফোরের এস টোয়েন্টি ফোর আলট্রার অ্যাক্সেসরিজ কিনতে এসে ফোন কিনে নিয়ে গেলেন, তো দাদা আপনার কীরকম লাগছে? মানে আপনি রিলায়েন্স থেকে ঘুরে তো ফোনটা কিনছেন, তো এবং আপনাকে যে সতেরো হাজার টাকা স্যাটিসফাইড, তো দাম আপনি রিলায়েন্স থেকে কমে পেয়েছেন।
না, খুবই ভালো, স্যাটিসফাই, আমি স্যাটিসফাই।
তো এই হচ্ছে ব্যাপার যে উনি অ্যাক্সেসরিজ রিলায়েন্সে পাননি, অরিজিনাল অ্যাক্সেসরিজ কিনতে এসে ফোনটাও কিনে নিয়ে গেলেন। তো এই অফারগুলো নিতে গেলে আমাদের স্মার্ট ক্যাফেতে আসবেন। তো এই বলে আমার আমরা যে মার্চ মাসের ভিডিও শেষ করে আমরা নতুন বছরে পা পাড়ি দেবো। তো নতুন বছরের অফার নিতে হলে আমাদের স্টোরে আসবেন।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।